কচিটারে বুঝ করা আবার তোমাদের সিস্টেম আছে, ভালোবাসা দিয়ে রাখলে তাহলে আবার রাখা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ভালোবাসা দিলে গিয়ে দমন কাজ এক জায়গায় থাকতে থাকতে পরে ওরা করে আর এক জায়গায় মুখ লাগা দেয়, বুঝছো? এটাই তো সমস্যা। কচি কচি গুলি মানে যে
সি সি সি, নাউজুবিল্লাহ।
অ্যাটিটিউড। তো তোমার আবেগের কথা দিয়ে তার সংসার হইতো না রে পাগল। কথা এখানে বিবেক বিবেচনা থেকে সংসার হইব, বুঝছো? আবেগে ভালোবাসা টিকে না, বুঝছো? আবেগের ভালোবাসা হচ্ছে ক্ষণিকের জন্য, বুঝছো? তুমি তো কচি
ভালোবাসা কোনো বয়স মানে না।
কচি কচি তো বুঝে না, কচি বুঝে না কচি।
ভালোবাসা ভালোবাসা কোনো বয়স মানে না।
আমার তাই নাকি গো? হ্যাঁ গো, এটাকে হাতে না কিলা তোমরা কি কয় কচি কি কয় ভাই বিয়ে করিস না। এই জায়গায় একজনে কইছে ভাই বিয়ে করিস না, ঠিক আছে? কারণ তুমি অনেক কচি। Thank you, thank you, thank you. তুমি কচি কচি লাগে যাইবো না, ঠিক আছে? যারা বুঝে তারা মনে করে আমি বুড়া হয়ে গেছি, আমার দাম নাই, এই জন্য। মানে আমি বুড়া হয়ে গেছি মানে দাম নাই, এটা আপনি ভুল, মানে এটা আমি মনে করি না। আমি নিজেকে কোনো সময় ছোট ভাবি না। কেন ছোট করি না? কেন ছোট করবো আমি নিজেকে? আমি যেমন আমি তেমনই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ঠিক আছে? কিন্তু নিজেকে ছোট করবো কেন?
তাহলে
হ্যাঁ, আমি বিয়ের কথা বলছি, তাই ভালো যদি লাগে বিয়ে করবে, ভালো না লাগলে যাবে, সমস্যা কি?
তাহলে আমি যে ছোট,
তার জন্য নিজেকে ছোট করার কিছু নাই ভাই।
কি কথা কস? বুড়া বেটির কথা কস।
ওই দেখো বুড়া বুড়া বিটির লাগে বিয়া বাবার চাইতেছে গো।
তাহলে আমি যে
হ্যাঁ গো,
আমি এই আমার কথা শোনো, ওই আমি যে কচি, ঠিক আছে, আমি বিয়ে করতে পারবো না?
হ্যাঁ তুমি কচি, তুমি দেশে গেলে একটা কচি ধরতে পারবা।
আমার দেশে দেশে কচি আমার লাগবে না।
আমি তো বুড়া বিটি না। হ্যাঁ গো, তোমার নানা সিঙ্গেল আছে নি?
নানা মারা গেছে আরো 5-6 বছর আগে।
তো দেশে একটা হালত মালত করে একটু বয়স্ক পাড়া পিত্তবাসী নানা টানা আছে নি, থাকলে দেখো না বিয়াটা আমি করে ফেলাই। হয়তো এলাকায় থাকলাম, দুজনার মাঝে সাঝে একটু দেখা টেকা করলাম, একটু ইশারা দিয়ে কথা টথা কইলাম,
এটা সমস্যা নাই, আমি আমি তোমার বিয়ে করে আমার বাড়িতে আনি, হেফাজতি আমার লাগা না মেলে, ঠিক আছে, আমার নানা বা বাড়ির পাশে একজন ধরাই দিলাম, সমস্যা নেই।
মানে সে চেক দেওয়ার পরে আরেকবারের কাছে দেবো গা। কতটা খারাপ, আল্লাহ গো আল্লাহ, এটা কেমন জামাই গো, নিজে বিয়া করে ভাত লইয়া যায় আবার আরেকবারের দ্বারা দিব গা।
না, তুমি কইতে আছো আর নানা একটা বানাইলো অন্তর।
শোনা, তুমি এখনো ছোট, ঠিক আছে? তুমি ছোট একটা মানুষ, তো মন করো যে তোমার সামনে সুন্দর একটা ভবিষ্যৎ আছে, ঠিক আছে? তুমি বিদেশ করতেছো, বিদেশ করে দেশে যাও, তোমার বাপ মা দেখা সুন্দর একটা মানে তুমি যে দেশে যাও, মনে করো যে 16-17 বছরের মেয়ে, 15 বছরের একটা মেয়ে কচি দেখে বিয়ে করতে পারবো, বুঝছো? তোমার সামনেকার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, ঠিক আছে? তো এখন এই বিয়া সাথে এই চিন্তা ভাবনা এটা মাথা থেকে দূর করো, কষ্ট করে বিদেশ করে দেশে যাও, দেশে যায় পাঁচটা দেখে একটা বিয়া করে সংসার করো, বুঝছো?
জি জি,
দোয়া রইলো, আর ভালো থাকো, খুব ভালো থাকো।
আমি দেশে বিয়ে করবো।